আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো উড়িষ্যার জনপ্রিয় রেসিপি ছানা পোড়া। সহজভাবে কিভাবে বানাই সেটাই দেখাবো। এখানে একটা বাটিতে এক কাপ মতো ছানা নিয়েছি। এতে দিয়ে দেব টু টিস্পুন চিনি, থ্রি টিস্পুন সুজি আর এক টিস্পুন দেশি ঘি। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেস্টে রাখবো, কেননা সুজি দিয়েছি তো, সুজিটা ফোলার জন্য রেস্টে রাখতে হবে। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন সুজিটা দশ মিনিট রেস্টে রাখার জন্য ফুলে মিশ্রণটা একটু শক্ত মনে হচ্ছে। তার জন্য এখানে ছানার যে পানি আছে ওই পানিটা অল্প করে একটু দিয়ে ভালো করে ছানাটা মাখিয়ে নেব। একটু নরম করে নিয়ে মাখতে হবে। ছানার পানিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দেব খাবার সোডা, হাফ টিস্পুনের কম খাবার সোডা ছানার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। একটা বাটি নিয়েছি, বাটিতে সামান্য একটু ঘি দিয়ে গ্রিস করে নিয়ে একটা পেপার দিয়েছি তলায়। তারপর ছানার মিশ্রণটাকে ঢেলে ভালো করে চারিদিকটা সমান করে ছড়িয়ে নেব। দেখুন খুব সুন্দর করে সমান করে নিয়েছি। বাটিটাকে একটু ট্যাপ ট্যাপ করে নেব। দেখুন আগে থেকে গ্যাসে একটা গামলাতে বালি দিয়ে আমি প্রিহিট করে নিয়েছি। পাত্রটা সাবধানে বালির ওপরে বসিয়ে দেব। অপেক্ষা করব পঁচিশ থেকে তিরিশ মিনিট। দেখুন ফিরে এলাম পঁচিশ থেকে তিরিশ মিনিট পর। একটা কাঠি দিয়ে চেক করে নেব, দেখব পোড়াটা ব্রেক হয়েছে কিনা। দেখুন কাঠিটা একদম ক্লিন এসেছে, খুব ভালোভাবে বেক হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল উড়িষ্যার বিখ্যাত রেসিপি ছানা পোড়া। বানানো খুবই সহজ, খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সাথে একটা কমেন্ট ও লাইক করতে ভুলবেন না। খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।